ম্যাক্সিমাম ক্লাসগুলোতে যেরকম হয় যে লেকচার বেসড, নোট করলাম, কিছুটা মুখস্থ করলাম, পরবর্তীতে বাসায় যেয়ে দেখলাম। তো স্যারের ক্লাস করে যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে যে স্যার এমন ইন্টারেক্টিভ ওয়েতে হচ্ছে আমাদের ক্লাসটা কন্ডাক্ট করেছেন যে আসলে কোনো কিছুই খাতায় লেখা লাগেনি, সবই দেখা গেছে ম্যাক্সিমাম মাথায় গেঁথে গেছে। সো এগুলা আশা করছি পরবর্তীতে আমাদের নিউজ প্রেজেন্টার হিসেবে নিজেকে প্রমাণ করতে অনেক সহযোগিতা করবে। ধন্যবাদ।
আমাদের যে মেন্টর আছেন, স্যার আমাদের ক্লাস নিয়েছেন, যেটা এডুকেশন যেটা হয় মূলত দুই ধরনের, একটা হচ্ছে থিওরিটিক্যাল আর একটা প্র্যাকটিক্যাল। তো থিওরিটিক্যাল যেটা হয়, আমার মনে হয় যে প্র্যাকটিক্যাল শেখাটা থেকে অনেক বেশি শেখা হয়। তো স্যার আজকে আমাদের পুরো ক্লাসটা প্র্যাকটিক্যাল ওয়েতে নিয়েছে, যেটা আমরা খুব ভালো মতো এনজয় করেছি এবং শিখতে পেরেছি। এবং স্যারের কিছু কথা আছে যেটা আমাদের পরবর্তী যদি কোনো টিভি চ্যানেল ডাকে অডিশনের ক্ষেত্রে, সেক্ষেত্রে যেটা বলেছে স্পেসিফিকেশন একটা ব্যাপার আছে, যে স্পেসিফিক কিছু কিভাবে কথা বলতে হবে। এবং আরেকটা আমাদের বলেছে যে আসলে আমাদের পারিপার্শ্বিকতা অনেক প্রতিবন্ধকতা থাকে, একটা কি ফোকাসের কথা বলেছে, যেটা আসলে আমাদের সামনে আগানোর ক্ষেত্রে অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এই কথাগুলো এবং স্যারের ক্লাসটা আমাদের আসলে খুব চমৎকার লেগেছে। অনেকক্ষণ হয়েছে, তারপরে আসলে আমরা টায়ার্ড না, কারণ চমৎকার একটা ক্লাসের জন্য চমৎকার একজন মেন্টর আমরা পেয়েছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ master media ইনস্টিটিউটকে, এবং স্পেশাল ধন্যবাদ হচ্ছে আমার স্যারকে, প্রিয় স্যারকে। স্যার আজকে যে ক্লাসটা নিয়েছেন, আসলে অনেক মানে ভ্যালুয়েবল একটা ক্লাস ছিল, যার কারণে হচ্ছে হয় কি যে বাসায় আপনি যত থিওরিটিক্যালি পড়াশোনা করেন না কেন, যত কিছু মাথায় রাখেন না কেন, সবকিছু আপনি কিন্তু অ্যাকোয়ার করতে পারেন না যতক্ষণ না পর্যন্ত আপনার একজন গাইড থাকতেছে অথবা একজন মেন্টর থাকতেছে। আর সেই দিকটা থেকে আমি বলবো হচ্ছে, সেই জায়গা থেকে বলবো হচ্ছে স্যার আমাদের আজকে যথেষ্ট ভালো ক্লাস নিয়েছেন এবং আমি নিজে প্রাউডলি বলতে পারি অনেক ভালো একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমি আসলে আজকের দিনটা পার করলাম। ঠিক আছে, ধন্যবাদ।
আসলে আমার কাছে মনে হয়েছে যে আজকে আমরা কোনো ক্লাস করি নাই, আমার কাছে মনে হচ্ছে আমরা একটা এন্টারটেনমেন্ট করেছি এখানে। স্যার আমাদেরকে এত মজার ভাবে আমাদেরকে ক্লাসগুলি করছে এবং প্রাণবন্ত একটা ক্লাস ছিল। সবচেয়ে মজার ব্যাপার ছিল যে আমাদের ক্লাসের বাইরে গিয়ে আমরা যে একটা ইনডোর জায়গায় ক্লাস করেছি, এটা আমি মাঝখানে একটা সময় ভুলে গেছিলাম। মনে হচ্ছে যে আমরা কোথাও একটা বাইরে কোথাও আউটডোরে আসছি, এখানে আমাদেরকে খুব মজা করে আমাদেরকে ক্লাস নিচ্ছে। এটা খুব আমার কাছে ভালো ছিল স্যারের কাছে।
আসসালামু আলাইকুম। আমি হচ্ছে master media ইনস্টিটিউটের আহমেদ রেজা স্যারের যে ক্লাসটা করলাম, সেটা আসলে আমার কাছে ক্লাস মনে হয় নাই, মনে হয়েছিল একটা গেমের মাধ্যমে আসলে আমরা শিক্ষাটাকে কতটা মানে মনোরঞ্জন করতে পারি, সেটাই আসলে মনে হয়েছিল। এবং এতক্ষণ ক্লাস করে আমরা ক্লান্তি নেই এবং স্যারের কাছ থেকে আসলে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। তো এই বলে আসলে ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্যারকে এবং আমাদের ইনস্টিটিউটকে। স্যার, ধন্যবাদ সবাইকে। আসসালাম।
আচ্ছা, thank you.